সুফিবাদ একটি কুফুরি মতবাদ, ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নাই। সুফিবাদের মধ্যে যথেষ্ট শিরক এবং কুফর আছে। কুফরটা কত জঘন্য, ইবনু তাইমিয়ার একটা কথা সুন্দর বলেছে ইবনু তাইমিয়া, কুফরু সুফিয়া আশাদ্দু ওয়া আকবাহু মিন কুফরিল ইয়াহুদ ওয়ান নাসারা। ইহুদি খ্রিস্টানদের কুফুরের চেয়ে জঘন্য হচ্ছে সুফিদের কুফুরি। সুফিবাদ একটি কুফুরি মতবাদ, ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নাই। ইসলামের কোনো ভার্সন নেই। ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। হাজার হাজার বছর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে উপস্থিত ছিলেন। বিদায় হজ্জের ভাষণের সময় আল্লাহ ঘোষণা করলেন, মানব জাতি, আজকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত ঝরা দিন ইসলামকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম এবং অসমাপ্ত রেখে দিনকে পরিপূর্ণ করে নেই। ওয়াতমামতু আলাইকুম নিয়ামাতি, তোমাদের উপর আমার নেয়ামতকে পরিসমাপ্ত করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দিনা, আর একমাত্র আমি ইসলামকে দিন হিসেবে স্বীকৃতি দিলাম। তো সেই ইসলামের তো কোনো ভার্সন হতে পারে না, সেই ইসলামের তো কোনো প্যাটার্ন থাকতে পারে না। এখন সুফিবাদী যারা, তারা বলতে চায় সুফিবাদ ইসলামের একটা ভার্সন। এই কথা যে বলবে শরীয়ত মোতাবেক সে নিঃসন্দেহে কাফের এবং অমুসলিম, কারণ ইসলাম যে পরিপূর্ণ এটা সে বিশ্বাস করলো না। এখন আসেন সুফিবাদের ইতিহাস। মহিউদ্দিন ইবনুল আরবি একজন মনীষী ছিলেন। ওনার এলাকায় সেলজুক শাসন শুনেছেন আপনি, সেলজুক সেলজুকদের সময় উনি বড় আধ্যাত্মিক নেতা ছিলেন মহিউদ্দিন ইবনুল আরবি রহমতুল্লাহ। উনি তাসাউফের চর্চা করতেন, উনি সহি ছিলেন। পরবর্তীতে ওনার কিছু অনুসারী ইহুদিদের সাথে সম্পর্ক করে মহিউদ্দিন ইবনুল আরবির দর্শনটাকে বিকৃত করে সুফিবাদটাকে চালু করলো। আর এটার মধ্যে কুফুরি আর শেরকের রসদ জোগালো শিয়া সম্প্রদায়। এটা চলে আসলো পৃথিবীতে একটা বিকৃত বাতিল ফেরকা, সেটা ইসলামের কোনো অংশ না, আর ভার্সন তো হওয়ার প্রশ্নই আসে না। বাদশাহ আকবর যখন রাষ্ট্র ক্ষমতায় বসলো দিল্লিতে, তার বয়স ছিল তেরো বছর। আমি জানি না তার তখন খতনা করা হয়েছিল কিনা, না বিনা খতনায় মসনদে বসছে। আর আমি তাকে বাদশাহ আকবরও বলি না, বলি বাদশাহ অজগর। তো তেরো বছর একটা নাবালেক দিল্লির মসনদে বসছে। তো তার মামা ছিল একজন শিয়া, আর দুইজন মৌলবী ছিল শিয়া সম্প্রদায়ের, একজন আবুল ফজল আল্লামি আর একজন মোল্লা ফৈজি। দুই ভাই, একজন আবুল ফজল আল্লামি আর একজন মোল্লা ফৈজি। এই দুই ভাই ছিল শিয়া সম্প্রদায়ের। এই তিনজন মিলে এই সুফিবাদটাকে দিল্লির রাজপ্রাসাদে ঢুকালো। বাদশাহ আকবরের এক ছেলে ছিল, তার নাম দারা শেখো। এই লোকটা হয়ে গেল হিন্দু। এখন বাদশাহ আকবরের ছেলে হিন্দু হয়ে গেল, মুসলিমরা তো আর তাদেরকে সমর্থন দিবে না, মসনদ তো টিকবে না। তখন এই দারা শেখো হিন্দু ধর্ম থেকে কিছু নিল, ইসলাম থেকে কিছু নিল, আর খ্রিস্ট ধর্ম থেকে কিছু নিয়ে একটা নতুন ধর্ম বের করলো, দিনে এলাহি। আপনি জানেন মোজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ এই কুফরি মতবাদটাকে ম্যাসাকার করে দিয়েছেন, সেজন্য তাকে কারাগারে যেতে হয়েছিল। যখন তারা দেখলো যে না, দিনে এলাহি একটা কুফরি মতবাদ সবাই জেনে গেছে, তখন এই দিনে এলাহির বিকৃত মতবাদটাকে সুফিবাদের নামে আবার চালু করলো কিছু ভণ্ডপীর। আর সেই সুফিবাদটাকে লালন করতো লালন শাহ। পরবর্তীতে ভণ্ডপীর যারা বাংলাদেশে আছে তারা এই সুফিবাদটাকে গ্রহণ করেছে। সেই সুফিবাদের মধ্যে যথেষ্ট শিরক এবং কুফর আছে। কুফরটা কত জঘন্য, ইবনু তাইমিয়ার একটা কথা সুন্দর বলেছে। ইবনু তাইমিয়া বলেছে যে কুফরু সুফিয়া আশাদ্দু ওয়া আকবাহু মিন কুফরিল ইয়াহুদ ওয়ান নাসারা। ইহুদি খ্রিস্টানদের কুফুরের চেয়ে জঘন্য হচ্ছে সুফিদের কুফুরি। আপনি দেখেন না সুফিবাদী বাংলাদেশে আছে, হিন্দু মহিলা বিয়ে করতেছে, আবার একজন সুফিবাদী আছে ওনার দাড়িটা নাভি পর্যন্ত, মোষটা তিন ইঞ্চি মোটা, টুপিটা কিম্বুত কেমাকার, ওই সুফিবাদী যে পায়জামাটা পরে ওর ভিতরে তার নাতি ঢুকবে এত মোটা, পিছনে সরস্বতীর মূর্তি, সামনে লালনের বেহালা। একে কি মুসলিম বলার সুযোগ আছে? তার আকীদা বিশ্বাস সম্পূর্ণ কুফরি মতবাদে আহ দূষিত হয়ে গেছে। অতএব সুফিবাদ একটি বিকৃত কুফরি মতবাদ, এটাকে বিশ্বাস করার সুযোগ নাই। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত তরিকত তাসাউফকে বিশ্বাস করি, এটা ইসলামের অংশ, এটা ভার্সন না, ইসলামের একটা অংশ। এরা আবার ইসলামকে অনেক ভাগে ভাগ করতে চায় নাস্তিক কাফের গুলো, যেমন বলে পলিটিক্যাল ইসলাম, আবার বলে রেডিক্যাল ইসলাম, আবার বলে সুফিবাদী ইসলাম। আশ্চর্য অবস্থা, ইসলামের তো কোনো ভার্সন নেই। ইসলামী রাজনীতির কথা বললে বলে এটা পলিটিক্যাল ইসলাম। না, ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। জিহাদের কথা বললে বলে এটা রেডিক্যাল ইসলাম। না, জিহাদটা পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। তরিকত তাসাউফ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ, সেটাকে সুফিবাদ বলার সুযোগ নেই, সেটা তরিকত তাসাউফ। আবার এখন একটা কথা বলা হয় মডারেট মুসলিম, এর মানে হচ্ছে আপনি ইসলামের আদর্শ একদিক আর পশ্চিমাদের আদর্শ একদিক। যদি দেখেন ইসলামী আদর্শের বিপক্ষে যায় না, পশ্চিমা আদর্শ ইসলামের আদর্শ মানে পশ্চিমা আদর্শ মানে, আর যখন দেখে যে না ইসলামী আদর্শের বিপক্ষে চলে গেছে পশ্চিমা আদর্শ, তখন তারা ইসলামী আদর্শকে বাদ দিয়ে পশ্চিমা আদর্শ গ্রহণ করে। এদের নাম হচ্ছে মডারেট মুসলিম। আর কোরআন সুন্নাহ অনুযায়ী তারা মুসলিমই না। অতএব সুফিবাদ একটি বিকৃত মতবাদ।